বিভিন্ন ধরনের গুপ্ত সংগঠনগুলো এবং আওয়ামী লীগপন্থী তারা আওয়ামী লীগের সাথে কারসাজি করে দেশে বিভিন্ন ধরনের অরাজকতা, অস্থিরতা পরিবেশ সৃষ্টি করার জন্য বিভিন্ন ধরনের ঘটনা ঘটাই যাচ্ছে।
অস্থিতিশীল
আমরা এর থেকে জনগণের সজাগ এবং প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখার অনুরোধ জানাচ্ছি এবং এর প্রতিবাদ জানিয়ে এই মিছিল করা।
বাংলাদেশে একটি গুপ্ত সংগঠন আছে, সেটা হচ্ছে জামাত শিবির। তারা দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের থেকে শুরু করে এই পর্যন্ত তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন কার্যকলাপে নিয়োজিত এবং তারা এই দায়ভারটা অন্য সব দলকে দেওয়ার জন্য অপচেষ্টা চালায়। তারা বিভিন্ন মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে বাংলাদেশের আমাদের বিএনপিকে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য তারা কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অপপ্রচার চালায়, যে অপপ্রচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি।
এই কয়েকদিনে কয়েকটি ঘটনা ঘটেছে, তার মধ্যে বিএনপি জড়িত নাই। ব্যক্তির দায় দল নেবে না, ব্যক্তির দায় দল নেবে না, যেটা তারেক রহমান স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং বিএনপি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না। আপনারা আরও অবলোকন করেছেন যে গতকালকে এনসিপির মিছিল থেকে মুহিন নামের একজন সন্ত্রাসী যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাকে ধরা হয়েছে। তাতেই স্পষ্ট হয়ে যায় এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নাই। আর বিএনপি বিএনপি এমন একটি রাজনৈতিক দল ধৈর্য ধরছে। আপনারা নিশ্চয়ই এটুক জানেন, এই যে যারা নতুন যে সংগঠনগুলো, মানে ওই যে দেশীয় একটা ভাষা আছে, পুনাদে লাফাও ভুই খানকার, এটা এটা টের পায় না। আমাদের ভুই আমাদের সব। এরা যদি এই এদের প্রতিহত করার জন্য গোপালগঞ্জ জেলা ছাত্রদলই যথেষ্ট, আর কেউ লাগবে না।
শোনেন, আমাদের দলীয় নির্দেশনা স্পষ্ট, আমরা এই সন্ত্রাস, চাঁদাবাজ, ফ্যাসিস্টদের বিরুদ্ধে। আপনারা একটা কথা জেনে রাখবেন, দেখেন আমাদের বাংলাদেশে ফ্যাসিস্টদের ঠিকানা হচ্ছে ভারত, আর রাজাকারদের ঠিকানা হচ্ছে পাকিস্তান। বিএনপি এমন একটা দল, এই সংগঠনের ঠিকানা বাংলাদেশ, শুধু বাংলাদেশ, শুধু বাংলাদেশ। বিএনপির বাংলাদেশ ছাড়া আর কোনো ঠিকানা নেই। আমরা বাংলাদেশকে সুন্দর, শান্তিপ্রিয় রাখার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আমাদের আজকে ছাত্রদলের যে কর্মসূচি ছিল, শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, এই ছাত্রদল আজ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে। আর এর পরবর্তীতে বিএনপি যদি কোনো কর্মসূচি দেয়, আমরা সেই কর্মসূচি শান্তিপূর্ণভাবে আমরা পালন করব, যাতে বাংলাদেশ সুন্দর একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের তারেক রহমানের একত্রিশ দফা যে যে দফা দিয়েছে সেই দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা সবসময় মাঠে থাকব।